আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। আল আয়াত। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, গুণকীর্তন, আরাধনা, প্রার্থনা, স্তব, স্তুতি, ভালোবাসা, হায়াত, মউত, রুজি, জান্নাত, জাহান্নাম, ইহকাল ও পরকাল, সার্বভৌমত্ব, একচ্ছত্র মালিকানা যিনি একাই রাখেন তিনি আল্লাহ। সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলের অন্তরের কলজে নিগড়ানো স্থল থেকে বলে থাকে আলহামদুলিল্লাহ। তারপরে পরে মা আমিনার লাল মুরাদুলাল ইমামুল আম্বিয়া মাহবুবে কিবরিয়া ইমামুল শরাফাইন নবী মাক্কি নবী মাদানী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত উপস্থিত মুসলিম সমাজ, আমি আপনাদের সম্মুখে পবিত্র কুরআনুল কারীম হতে একটি আয়াত পেশ করেছি। আমি আমার এই আয়াতকে সম্মুখে রেখে সম্মুখে রেখে আমার বক্তব্য শেষ করব। ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ। মানুষের মরণের পর তিনটি ভয়াবহ স্থান রয়েছে, তার তৃতীয় স্থান হচ্ছে জাহান্নাম। আমাদের উচিত আল্লাহর নিকট জাহান্নাম হতে পরিত্রাণ চাওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি দিনে সাতবার জাহান্নাম হতে পরিত্রাণ চায়, তখন জাহান্নাম বলে, হে আমার প্রতিপালক, আপনার অমুক বান্দা আমার নিকট হতে পরিত্রাণ চাইছে, আপনি দয়া করে তাকে জাহান্নাম হতে রক্ষা করুন। আর কোনো ব্যক্তি যদি দিনে আর কোনো ব্যক্তি যদি দিনে সাতবার জান্নাত চায়, তাহলে জান্নাত বলে, হে আমার প্রতিপালক, আপনার অমুক বান্দা আমাকে চাইছে, আপনি দয়া করে তাকে জান্নাতে প্রবেশ করান।
আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি দিনে তিনবার জাহান্নাম হতে পরিত্রাণ চায়, তাহলে জাহান্নাম বলে, হে আমার প্রতিপালক, আপনার অমুক দাস আমার নিকট হতে পরিত্রাণ চাইছে, আপনি দয়া করে তাকে জাহান্নাম হতে পরিত্রাণ দেন। আর যদি কোনো ব্যক্তি দিনে তিনবার জান্নাত চায়, তাহলে জান্নাত বলে, হে আমার প্রতিপালক, আপনার অমুক দাস আমার নিকট হতে পরি আমাকে চাইছে, আপনি দয়া করে তাকে জান্নাতে প্রবেশ করান। এ মর্মে মহান আল্লাহ তাআলা বলেন, হাজিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। এই সেই জাহান্নাম যার ব্যাপারে তোমাদেরকে সতর্ক ও সাবধান করা হয়েছিল, দুনিয়াতে তোমরা যে কুফরি করেছিলে তার প্রতিফল হিসাবে তোমরা জাহান্নামে প্রবেশ করো। মহান আল্লাহ তাআলা বলেন, বলো জান্নাতের এই সফলতা উত্তম না জাক্কুম গাছ? আমি এই জাক্কুম গাছটি পাপীদের জন্য, আমি অত্যাচারীদের জন্য বিপজ্জনক করেছি। এটা জাহান্নামীদের তলদেশ হতে বের হয়। এর ছড়াগুলি শয়তানের মাথার মতো, এর ছড়াগুলি শয়তানের মাথার মতো। এর ফল ভাঙলে দুধের মতো রস বের হয়, গায়ে ঠেকলে ফুসকা পড়ে যায়, এর গন্ধ অসহ্য, আর এর স্বাদ হচ্ছে তিক্ত কুটো। এবং এই জাক্কুম ফল পাপীরা খাবে এবং তার দ্বারা তারা পেট পূর্ণ করবে এবং তাদেরকে পান করবার জন্য দেওয়া হবে টকবগে ফুটন্ত পানি, এবং তারা তা খাবে এবং ফেরেশতাদেরকে বলা হবে, তাকে ধরো এবং টেনে হিঁচড়ে নিয়ে যাও জাহান্নামের মাঝখানে এবং তার মাথায় ঢেলে দাও টকবগে ফুটন্ত গরম পানি। এটা এই ফল আরব দেশের তেহমা অঞ্চলে জন্মায়। এর এর স্বাদ তেলের তলানির মতো। এটা পাপীদের জন্য মহান আল্লাহ তাআলা বিপজ্জনক করেছে। এটা পাপীরা খাবে এবং তার দ্বারা পেট পূর্ণ করবে এবং তাদের পেট হতে নাড়ি ভুঁড়ি গরম পানির মতো টকবক ফুটন্ত হয়ে উথলে উঠবে এবং তাদেরকে জাহান্নামের মাঝখানে নিক্ষেপ করা হবে। আর বলা হবে, তোমরা গ্রহণ করো এর স্বাদ, তোমরা তো দুনিয়াতে ছিলে সম্মানিত অভিজাত। মহান আল্লাহ তাআলা অন্যত্র আরো বলেন, কুল বিফাজলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ উপহার হচ্ছে আল্লাহর এই কোরআন। মানুষের জন্য সবচেয়ে বড় দান, সবচেয়ে বড় উপহার, সবচেয়ে বড় সম্পদ হচ্ছে এই আল্লাহর কোরআন। মানুষের ব্যক্তি জীবন বা রাষ্ট্রীয় জীবন একটি স্বাভাবিক বিষয় দেখা যায়, যদি একজন মানুষ যদি একজন মানুষ অথবা একটি রাষ্ট্রের জনগণ সাফল্য লাভ করে, তাহলে ব্যক্তি যেমন আনন্দে উচ্ছ্বসিত হয়ে ওঠে, ঠিক তেমনি রাষ্ট্র আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে। নিজ দেশের সেনাবাহিনী যখন সতেরো দেশের সৈন্যদেরকে নাস্তানাবুদ করে বিজয়ী হয়ে আসে, তখন বিজয়ী দেশের জনগণ আনন্দে উল্লাসে দিশাহারা হয়ে যায়। অর্থাৎ লাভের পরিমাণটা যত বেশি হয়, মানুষ তত বেশি আনন্দ প্রকাশ করে থাকে। এটা মানুষের স্বভাব। এই পৃথিবী আখেরাতের জীবনে মানুষকে সবচেয়ে অধিক লাভ করে দিতে পারে আল্লাহর এই কোরআন। মানুষকে সাফল্যের সিংহদ্বারে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহর এই কোরআন প্রেরণ করা হয়েছে। মানুষের মানুষকে সাফল্যের সিংহদ্বারে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহর এই কোরআন প্রেরণ করা হয়েছে। মানুষের সবচাইতে বড় আনন্দ প্রকাশ করা উচিত যে তারা কোরআনের মতো সর্বশ্রেষ্ঠ উপহার লাভ করে শয়তানি শক্তির উপরে বিজয়ী হয়েছে। এই জমিন ও আসমানের মধ্যে যা কিছু রয়েছে, এসব প্রতিটি বস্তুর যা মূল্য হবে, সেসব মূল্য একত্রিত করলে যে পরিমাণ দাঁড়াবে, আল্লাহর কোরআনের একটি অক্ষরের মূল্যের সাথেও তা তুলনীয় হবে না। এই কোরআন যে কত মূল্যবান, এটা মহান আল্লাহর যে কত বড় নিয়ামত, তা মানুষ অনুধাবন করতে পারে না। মহান আল্লাহ তাআলা বলেন, কুল বিফাজলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে নবী, আপনি বলে দিন, এটা আল্লাহর অনুগ্রহ, অপার করুণা যে তিনি এই কোরআন প্রেরণ করেছেন। এই জন্য তো মানুষদের মানুষদের স্ফূর্তি, আনন্দে স্ফূর্তি করা উচিত। সূরা ইউনুস আয়াত নম্বর আটান্ন। মহান আল্লাহ তাআলা প্রত্যেক যুগে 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 নবী ও রসুলকে প্রেরণ করেছিলেন, তার সঙ্গে সঙ্গে মজেজাও দিয়েছিলেন। প্রত্যেক নবী ও রসুলের মৃত্যুর সঙ্গে সঙ্গে মজেজাও শেষ হয়ে গেছে, কিন্তু প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সর্বশ্রেষ্ঠ উপহার দিয়েছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরেও সেই মজেজা আমাদের জন্য জমা রেখে গেছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কুরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়।
এমনকি এই কোরআন এই কোরআন যেই ফেরেশতা নিয়ে আসে সেই ফেরেশতা সমস্ত ফেরেশতাদের সর্দার। এই কোরআন যে মাসে অবতীর্ণ হয় সেই মাসের সেই মাস সমস্ত মাসের সর্দার। এই কোরআন যে রাত্রিতে অবতীর্ণ করা হয়েছে সেই রাত্রির মর্যাদা এক হাজার মাসের চেয়েও উত্তম। এই কোরআন যে নবীর ওপর আসে সেই নবী সমস্ত নবীদের সর্দার। এই কোরআন যে উম্মতের ওপর আসে সেই উম্মত সমস্ত উম্মতের মধ্যে সর্বোত্তম উম্মত। এক কথায় এই সর্বশ্রেষ্ঠ উপহার যার কাছে থাকে মহান আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেন। মহান আল্লাহ তাআলা বলেন, এই এই কোরআন এই কোরআন এই কোরআনকে নাজিল করা হয়েছে এই কোরআনকে নাজিল করা হয়েছে মানুষদেরকে হেদায়াত দেওয়ার জন্য। এই কোরআন মানুষকে হেদায়াত দিবে আর মুমিনদের জন্য সুসংবাদ। সূরা আল জাসিয়ার এগারো নম্বর আয়াতে এই কোরআনকে হাজা হুদা অর্থাৎ হেদায়েত বলে ঘোষণা করা হয়েছে। এটাই মানব জাতিকে হেদায়েতের পথে পরিচালিত করবে। শর্ত হলো এই কোরআনের বিধানের সামনে মাথা নত করে দিতে হবে। একটা মানুষের জীবন সফল হতে পারে তখনই যখন মানুষ আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হবে। কিন্তু মানুষের সে পথ জানা নেই কোন পথে সে নিজের জীবনকে পরিচালিত করলে মহান আল্লাহ তাআলা তার উপরে সন্তুষ্টি হবেন, কোন পথে সে নিজের জীবনকে পরিচালিত করলে মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন, সেই পথের নামই হলো কোরআনের পথ। এমনকি এই এমনকি এই কোরআন মান এমনকি এই কোরআন মানসিক রোগ ও শিক্ষা, চিকিৎসা ও নিরাপত্তা দেখায়। এমনকি এই কোরআন যার বাড়িতে থাকে সেই বাড়িতে শয়তান যেতে পারে না। যেই বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সেই বাড়িতে কখনোই শয়তান যেতে পারে না। যেই ব্যক্তি এই কোরআন তেলাওয়াত করে, যে ব্যক্তি যত বেশি কোরআন তেলাওয়াত করে সেই ব্যক্তির একটি হরফে দশটি করে নেকি। যে বেশি যে ব্যক্তি শুদ্ধভাবে যত কোরআন তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তাকে তত বেশি নেকি দেবেন। এই কোরআন কোনো ব্যক্তি যদি জুমআর দিনে সূরা কাহাফের দশ আয়াত পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তাকে কবরে আযাব মাফ করে দেবে, এই দাজ্জালে ফিতনা হতে রক্ষা করবেন। কোনো ব্যক্তি যদি সূরা মুলক পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা তার কবরের শাস্তি মাফ করে দেবেন। তাই আমি মহান রব্বুল আলামিনের কাছে আকুল আবেদন করি, আমার সকল মুসলমান ভাইকে যেন তুমি জাহান্নাম হতে বাঁচার তৌফিক দান করো, আমিন, এবং জান্নাত লাভ করার তৌফিক দান করো, আমিন। এবং আমার সকল মুসলমান ভাই যেন সঠিকভাবে কোরআন তেলাওয়াত করতে পারে এবং এই কোরআনের বিধানের সামনে মাথা নত করে দিতে পারে।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।